এদের যে আদি ধর্ম, যে শিন্তো ধর্ম, মূল ধর্ম যেটা জাপানিরা বুনকা বলে, বুনকা জাপানি কালচার বলে, জাপানি রিলিজন বলে না। জাপানি যদি এটা রিলিজন, আর রিলিজন বলে এটা কালচার বলে। সেই কালচারটার প্রত্যেকটা জিনিসই ওদের কোনো লিখিত নেই, কিন্তু সবাই পারফেক্টলি হাজার হাজার বছর ধরে মানে। কোনো কিছুই মনে করেন ধরাবাঁধা নিয়ম নেই, এমনকি ওদের ধর্মে কিন্তু প্রফেটও নেই, ওদের কোনো লিখিত ধর্মগ্রন্থ নেই, এবং ওদের কোনো সেন্ট্রাল অথরিটি নেই, ওদের কোনো সেন্ট্রাল পিলগ্রিম নেই, কিচ্ছু নেই। কিন্তু পারফেক্টলি পুরো জাপানে নিয়মিত সবাই একেবারে একুরেটলি পালন করে। জাপানিদের আরেকটা মজার জিনিস হলো যে জাপানিরা তাদের ধর্ম কিন্তু এত ভালো হওয়ার পরেও পৃথিবীর কোথাও প্রচার করে না। দ্বিতীয় মহাযুদ্ধের পরে কোরিয়াতে ট্রাই করছিল ইমপ্লিমেন্ট করার জন্য, কোরিয়ানরা তো বিদ্রোহী ঘোষণা করছে বহির শক্তি হিসাবে, ওরা রিসিভ করে না। খ্রিস্টানিটিকে রিসিভ করেছে কনফুসিয়াসের পরিবর্তনে, কিন্তু এই শিন্টোইজমকে রিসিভ করে না।